ঠিক আছে, ইলিশ মাছ কেমন লাগছে তোমার?
না, আমি দেখেন আপনি লাইভ করবেন আপনি প্লিজ
তুমি এখানে বসো, এখানে বসো। তুমি জানো আমার এখানে আসতে 15,000 টাকা খরচ হয়েছে।
প্লিজ
আমি 8,000 টাকার জন্য 15,000 টাকা খরচ করে কেন আসছি জানো? তোমাকে শিক্ষা দেওয়ার জন্য।
প্লিজ
এটা দেশের মানুষের তোমাদেরকে চেনা উচিত তো, এই দেশের মানুষদের তোমাদেরকে চেনা উচিত।
প্লিজ।
আজকে আসলে কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করব কিছু বুঝতেছি না, কারণ আজকে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বা এমন কিছু কাজ করতে যাচ্ছি যেটা আমি আমার লাইফে কখনো করি নাই। এখন হচ্ছে সিজন চলতেছে, মাছের আমদানি বেশি, আমাদের এখানেও একটু সেল বেশি, মোটামুটি প্রেশার যাচ্ছে, সবাই ব্যস্ত, রাত দিন মিলিয়ে কাজ করতে হচ্ছে আমাদের যারা স্টাফ আছে তাদেরকে। ব্যস্ততার সুযোগ নেওয়ার জন্য হচ্ছে কিছু মানুষ আবার উঠে পড়ে লাগছে। কীভাবে লাগছে? সাপোজ মনে করেন গতকালকে বেনাপোল থেকে আমাদের কাছে একটা অর্ডার দিছে, যে অর্ডারটা হচ্ছে মূলত উনি হচ্ছে 4 পিস ইলিশের অর্ডার দিছে, প্রায় 8,000 8,500 টাকার মতন বিল আসছে। তো আমাদের অফিসে কোনো একজন স্টাফের সাথে কথা বলছে, কথা বলে হচ্ছে উনি অর্ডারটা কনফার্ম করছে এবং উনি হচ্ছে বিকাশে পেমেন্ট করছে টাকাটা, পুরো টাকাটাই পেমেন্ট করছে। তো বিকাশে হচ্ছে যখন পেমেন্ট করছে টাকাটা হচ্ছে সরাসরি আমার নিজের অ্যাকাউন্টেই আসছে। আমার নিজের অ্যাকাউন্টে উনি টাকা দিছে, ভালো কথা। আমিও মোটামুটি ব্যস্ত ছিলাম, জাস্ট আমি দেখছি যে মেসেজ আসছে বিকাশে 8,800 টাকা বা 9,000 টাকা আসছে, ঠিক আছে আমি ওকে করে দিয়েছি। বাট আমি হচ্ছে ওইটা অতটা ভালো খেয়াল করি নাই, মানে সারাদিন ব্যস্ততার ভিতরেই গেছে। রাত্রে যখন হচ্ছে কাজ শেষ হয়েছে মোটামুটি ব্যস্ততার ভিতর দিয়ে মানে একদম শরীর ক্লান্ত, তাড়াতাড়ি বাসায় চলে গেছি। মাছ তো ডেলিভারি হয়ে গেছে, মাছ কাস্টমার সকালে রিসিভ করছে। রিসিভ করার পরে হচ্ছে আধা ঘন্টা পরে উনি আবার একটা অর্ডার প্লেস করছে, লবস্টার সহ হাবিজাবি 10,000 টাকার মতো মাছের। তো অর্ডার প্লেস করার পরে উনি আবার টাকা পে করছে। তো সকালে যখন টাকা পে করছে, আমি হচ্ছে যখন বিকাশের ব্যালেন্স চেক করতে গেছি তখন দেখি যে টাকাটা আমার ব্যালেন্সে অ্যাড হয় নাই। তো কিরে টাকাটা অ্যাড হলো না কেন? তখন আমি ভালো করে ওনার মেসেজটা চেক করে দেখি যে ওনার হচ্ছে যে উনি একটা মেসেজ পাঠাইছে জাস্ট আমাকে, বিকাশ থেকে না, জাস্ট ওনার পার্সোনাল নাম্বার থেকে একটা মেসেজ পাঠাইছে যে আপনার অ্যাকাউন্টে এই কয় টাকা সেন্ড মানি হয়েছে। হ্যাঁ, আমি হচ্ছে তখন তো মোটামুটি শকড, কারণ ওনার কাছে কিন্তু অলরেডি আমাদের কিছু মাছ চলে গেছে জাস্ট এভাবে একটা ফেক মেসেজের উপর বেস করে। আমি হচ্ছে ভুলটা আমারই, গতকালকে হচ্ছে আমি ওটা ফলো করি নাই, ভালো করে খেয়াল করি নাই। গতকালকে টাকাটা হচ্ছে আমার অ্যাকাউন্টে আসে নাই, আজকে উনি অর্ডার দিচ্ছে, উনি হচ্ছে ঠিকই মেসেজ পাঠাইছে বাট টাকা তো আর আসে নাই। যাই হোক, আমি যখন বুঝতে পারলাম যে উনি চিটিং করছে বা আমাদেরকে চিট করার মানে করে ফেলছে অলরেডি, এখান তো আর অন্য কোনো ইয়ে নেই, তখন হচ্ছে আমি এটা প্ল্যান করলাম। যেহেতু একবার মাছ নিচে খাইছে, বড় বড় ইলিশ, মজাও পাইছে, মোটামুটি জিবরে তেল লাগছে, তো তেল যেহেতু লাগছে আমি ওরা আর একটু ভালো করে তেল লাগাই। তো যেহেতু আজকে আবার যে অর্ডারটা দিছে, এই অর্ডারটা হচ্ছে আজকে ওর কাছে যাবে, কুয়াকাটা থেকে হচ্ছে বেনাপোল যাব, নিজে পার্সেল নিয়ে ওকে পার্সেল ডেলিভারি দিব। তবে আমি যে যাচ্ছি বা আমি আসতেছি পার্সেলের সাথে সেটা ও জানবে না, এবং আমাদের সাথে হচ্ছে আরও লোকজন থাকবে। তো মূল কথা হয়েছে যে আমার টাকাটা বড় বিষয় না, ও যে আমার মানে আমার চুল মানে চোখে ধুলো দিয়ে যে অলরেডি একটা কাজ করে ফেলছে, ওরে হচ্ছে আমার দেখতে হবে, ওরে ধরতে হবে হাতে নাতে, ওরে ধরাটাই হচ্ছে মেইন বিষয়। আর এটাই হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে করবো। আপনারা মানে আমার যাওয়া থেকে শুরু করে যা হয় না হয়, আদৌ ওরে ধরতে পারে কিনা, যদিও আমি খুব এক্সাইটেড, কারণ আসলে পার্সেলটা ওই নিতে আসবে কিনা বা অন্য কাউকে পাঠাইবে কিনা। যদিও যে আসবে সেই ওই জায়গায় চিটার বা চোর হিসেবে গণ্য হবে, তবে আমি হচ্ছে যাব, আমি যাব এবং ক্যামেরা সহ আপনারাও দেখবেন। তাহলে চলুন আমরা হচ্ছে বেনাপোল রওনা দেই। আমি তো আর একলা যেতে পারবো না, আমার সাথে যারা যাইবে এই দুই বান্দারে নিয়ে যাব। এই দুই বান্দা দেখেন কি সুন্দর সাজুগুজু করে আইছে একদম, দেখছেন ওনারা এভাবে সাজুগুজু করে আসছে।
না ওখানে
তো কি অবস্থা তোমাদের, কি অনুভূতি, কি একজন একজন বলো।
এই আমাদের অনুভূতি মানে এরকম একটা চিটিং লোককে দেখার খুব ইচ্ছা যে ও কেন আমরা
তাই মানে ভয় ভয় করে নাকি?
ভয় করবে কেন?
তো বাংলাদেশেরই লোক।
হ্যাঁ তাই
ভয় করবে কেন?
হ্যাঁ,
ভয় করবে কেন?
কোনো ভয় নাই?
কিসের ভয়?
বেশি বেশি এটা কি করতে পারবো, এই সিটিং বাস ধরতে হবে আমাকে।
কি
প্রতিষ্ঠান তো, হ্যাঁ, প্রতিষ্ঠান তো আস্তে আস্তে সামনের দিকে অনেক আগাইবে, আগাইবে না, আমাকে দর্শকের দেখাইতে হবে সিস্টেম যে আমাদের কোনো প্রতারণা হয় কিনা, ধরে দেখাই দেবে যে একটা লোকালি যে আমরা ধরতে পারি কিনা।
ওরে দেখতে হইবে? হ্যাঁ ওরে হচ্ছে আমাদেরও দেখতে হইবে। হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করবো যে ধরার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
তো কোনো কাস্টমারদের সাথে চিট করি না, তো আমাদের সাথে কেন কাস্টমাররা চিট করবে, এটাই দেখার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। পার্সেল অর্ডার ছিল হচ্ছে 5 কেজি ছিল লবেস্টার, হ্যাঁ 1800 টাকা কেজির লবেস্টার ছিল 5 কেজি, আর ছিল 1 কেজি ইলিশ মাছ, 1 কেজি 1 কেজি 100 গ্রাম ওজনের, 1 কেজি 100 গ্রাম ওজনের। তো এখন তার পার্সেলে হচ্ছে লবেস্টার আর ইলিশের বদলে আমরা দিব কি জানেন? দিব হচ্ছে বরফ, শুধু বরফ যাবে, কারণ তার পার্সেলটা তাকে তো রিসিভ করতে আনতে হবে আমাদের কাছে, তাই না? এখন আমরা তো একটা পার্সেল না নিলে সে তো আর আমাদের কাছে ধরা দিবে না। তো মনে করেন এইটাই তার পার্সেল, এটার ভিতরে তার মাছ আছে। গতকালকে আমরা যেভাবে পাঠাইছি সেভাবে হচ্ছে এটার ভিতরে মাছ আছে, আজকেও সে মনে করবে এবং এইটা নিতেই আসবে আশা করি। তো এই শুধু বরফ দিয়ে হচ্ছে পার্সেলটা কমপ্লিট করবো, শুধু বরফ দিয়ে। আল্লাহ না, আল্লাহ না, মুখ দাও, মুখ দাও। তো আমাদের পার্সেল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার দেখা আমরা পাবো। এই কুয়াকাটা থেকে বেনাপোল যাচ্ছি আমরা আপনার সাক্ষাতের জন্য।
আমরা আমাদের মহিপুর ঘাট থেকে রাত 8টার গাড়িতে রওনা দিলাম বেনাপোলের উদ্দেশ্যে। 7 স্টার বা 7 ডিলাক্স নামে একটা গাড়িতে উঠেছি আমরা। আমাদের এই মহিপুর থেকে বেনাপোল অবধি এই একটা গাড়ি যায়, যে কারণে আমরা এই গাড়িতেই উঠেছি। এবং আমরা সেখানে গিয়ে একদম শেষ রাতের দিকে পৌঁছবো, মানে রাত 4টা কি 5টা, এবং সর্বোচ্চ গেলে 5:30 বাজতে পারে বেনাপোল পৌঁছতে পৌঁছতে। যাক, যাচ্ছি, আসলে একটু ভয়ও লাগতেছে নিজের কাছে, আবার খুব বেশি উৎসাহীও আছি যে নিজেই এমন একটা ডিসিশন নিলাম যে আমার সাথে চিট করছে তাকে আমি নিজেই সশরীরে গিয়ে ধরবো। চাইলে হচ্ছে আমাদের যত ভাই ব্রাদার আছে বা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে দিয়েও আমরা এই ব্যবস্থাটা করতে পারতাম, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে এই কাজটা আমার নিজেরই করা উচিত। আর এজন্যই আমি সাথে নিয়ে নিলাম আমাদের জসিম আর মিজানকে। আমরা এগুচ্ছি, যদিও আমরা যাচ্ছি তিনজন, বাট ওইখানে হচ্ছে আমার কিছু ভাই ব্রাদার থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সারা দেশের সবখানেই কম বেশি ভাই ব্রাদার পরিচিত জন অথবা আমার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন। সো যেই সময়ই হোক বা দেশের যেই প্রান্তেই হোক, চাইলেই কিছু কিছু মানুষ এগিয়ে আসেন আমাদেরকে হেল্প করার জন্য। যারা হচ্ছে আমাকে এই কাজে সাপোর্ট দিয়েছেন, বিশেষ করে ফোনে যারা বলেছেন, স্পেশালি বেনাপোলের যেই সব ভাই ব্রাদাররা বলেছেন যে ভাই আপনি আসেন, ভালো মন্দ সব আমরা দেখবো, বাট আপনি আসেন, আপনার একটা বার হলেও আসা উচিত, এই লোকটা কে এটা অবশ্যই দেখা উচিত, এবং আদৌ কি এই লোক বেনাপোলের নাকি অন্য কোনো জায়গার সেটাও বোঝার বিষয় আছে। তো সব কিছু মিলিয়েই আমি এই ডিসিশনটা নিয়েছিলাম এবং আমরা কিন্তু চলতে চলতে অনেক পথ চলেও আসছি। আর আমাদের যেটা প্ল্যান, আমরা বেনাপোলে গিয়ে হচ্ছে গাড়ির ভিতরেই থাকবো তিনজন। তবে আমাদের তিনজনের ভিতরে একজনকে হচ্ছে আমরা সুপারভাইজার সাজিয়েছি, মানে যেই চিটারকে হচ্ছে আমাদের নিজস্ব একটা ফোন দিয়েই কল দিচ্ছি এবং বলতেছি যে আমি অমুক গাড়ির সুপারভাইজার, আপনার একটা মাছ আছে, মাছটা কোথা থেকে নেবেন, কখন নেবেন, এই সেই বেলা বেলা। তো ওর সাথে বেসিক্যালি যোগাযোগটা আমরা মেনটেন করতেছি। আর এই গাড়ির যারা আছে তারাও হচ্ছে তাদের সবাই আমাকে চিনে, কারণ যেহেতু আমরা সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দেই, সো এইসব গাড়িতে আমাদের রেগুলার মাছ যায় মহিপুর থেকে, যে কারণে এই গাড়িতে যে কয়জন আছেন ওরাও হচ্ছে আমার সাথে থাকবে পুরোটা সময় জুড়েই। মানে আমার কেসটাকে হচ্ছে সলভ করার জন্য আমার চেয়েও বেশি আগ্রহী এই গাড়ির যারা স্টাফ আছে তারা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পথ আস্তে আস্তে করে কমে আসতেছে, সময় কমে আসতেছে এবং সেই সন্ধিক্ষণ বা সেই মুহূর্তটাও কিন্তু এগিয়ে আসছে সামনের দিকে। তো আমাদের মিজানের সাথে হচ্ছে যে চিটারের সাথে অনবরত কথা হচ্ছে, যেমন আমরা বেনাপোলে কখন গিয়ে পৌঁছবো, সে আবার জিজ্ঞেস করতেছে যে কয়টা নাগাদ আসলে সে নিতে পারবে, একটু লেট করে আসলে সুপারভাইজার ঘুমিয়ে পড়বে কিনা, এই এমন অনেক তথ্য আসলে তার জানার আছে। সে এই জন্য হচ্ছে 20 মিনিট পর পরই ফোন দিচ্ছে। আমরাও হচ্ছে ওইভাবে করেই সবকিছু গুছগাছ করেই তার সাথে কথা বলতেছি। তো চলুন, অনেক পথ চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না, হয়তো আর 2-3 ঘন্টার ভিতরেই চলে যাব। তবে আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড যে কি হয় না হয়। দেখা গেছে মানে মনের ভিতর ভয়ও আছে, দেখা গেছে আমি সিটারকে ধরলাম, এরপরে তো আমাদের উপরেও আক্রমণ হইতে পারে, কারণ ওরা তো ওখানে একটা সংঘবদ্ধ চক্র হিসেবেও থাকতে পারে, কি না কি, কেমন না কেমন, মানে ইন্টারন্যাশনাল চিটার নাকি কোনো ছোটোখাটো লোকাল চিটার, এসব ভাবতে ভাবতে কিন্তু আমার রাত শেষ হয়ে যাচ্ছে। অ্যাজ ইউজুয়াল বাস গাড়িতে উঠলে আমি ঘুমাই, প্রচুর ঘুমাই আমি, কিন্তু আজকে আসলে আমার আর কোনো ঘুম আসতেছে না। আমার মাথায় একটাই চিন্তা যে আসলেই আমি ওরা ধরতে পারবো তো। এবং আমরা ওখানে যাব, যাবার পরে তো হচ্ছে সুপারভাইজার আবার হচ্ছে ওই সিটারকে ফোন দিবে, মানে আমাদের মিজান সিটারকে ফোন দিবে। ফোন দেওয়ার পরে ও যখন আসবে, মিজান তো আগেই নামবে সুপারভাইজার হিসেবে হচ্ছে ওকে মাছটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো মিজান নিচে নামবে, ওকে যখন মাছটা বুঝিয়ে দেবে এবং ও যখন মাছটা নিয়ে জাস্ট যাওয়া ধরবে, তখনই হচ্ছে আমরা গাড়ি থেকে নেমে ওকে হচ্ছে পাকড়াও করব।
এখন ঘড়িতে সময় রাত 5টা বেজে 46 মিনিট। আমরা বেনাপোল যে বাস স্টেশন আছে সেখানে এসে পৌঁছেছি এবং চিটারকেও ফোন দেওয়া হয়েছে, সেও আসতেছে। সে নাকি একটা সাইকেল নিয়ে আসবে পার্সেলটা নেওয়ার জন্য। যাই হোক, চিটার আসতেছে, আমি আর জসিম এখানে ওয়েট করতেছি। মিজান হচ্ছে আগেই নেমেছে, মিজান নেমে হচ্ছে তার পজিশনে সে আছে। জাস্ট যখন প্রয়োজন হবে আমাদেরকে বললেই আমরা নেমে যাবো এখান থেকে।
সো এতক্ষণ হচ্ছে আমরা গাড়ির ভিতরে ছিলাম, অপেক্ষায় ছিলাম। দেখেন গাড়িতে কোনো লোক নাই, আমরা হচ্ছে ওর জন্য অপেক্ষায় ছিলাম। ও হচ্ছে এখন পার্সেল নিতে আসছে। তো চলেন।
ছবি তোল, এ ছবি তোল।
কই তুমি বাবু? ইলিশ মাছ কেমন লাগছিল
লবস্টার, লবস্টার খাবা?
তোমার? ইলিশ মাছ কেমন লাগছিল ভাইয়া?
হ্যাঁ,
ধর, যাও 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 যাও।
এই মোবাইল এই এই এই, হ্যাঁ
কই মোবাইল কই? আর মোবাইল ভালো করে ধর, কি ধরছো তোরা বুঝলাম না।
বেড়া ও যাইতে পারবে।
হ্যাঁ যাও। চিটারের বাচ্চা চিটারের দেখা পাইছি দর্শক, এই হচ্ছে সেই চিটার। কন্ট্রোল কন্ট্রোল, আসেন আসেন, শুনবেন শুনবেন, সব শুনবেন, আসেন।
আরে কি সব কিছুই শুনতে পাবেন ভাই।
ও হচ্ছে কেমন চিটার জানেন? আমার কুয়াকাটা থেকে বেনাপোল আনছে ও। ওর হচ্ছে ইলিশ মাছ খাওয়ার। বাবু ইলিশ মাছ কেমন লাগছিল ভাইয়া? ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ কেমন লাগছিল? হ্যাঁ, লবেস্টার খেতে মন চায় তোমার? লবেস্টার, লবেস্টার খেতে মন চায়? আসো আসো বাবু, তোমার খাওয়াবো বাবা। তুমি আমার কুয়াকাটাতে বেনাপোল আনছো, তুমি বোঝো বিষয়টা।
এদিকে এদিকে ভিতরে ঢুকো।
হ্যাঁ ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে, তুমি ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, হ্যাঁ ভিতরে যাও, ভিতরে যাও।
ভাই, সময় এসে এটা তো তোমার এলাকা, সমস্যা কি?
999-এ ফোন দে, 999-এ ফোন।
না 999 পরে, 999 পরে, এখানে বসো।
আচ্ছা কাস্টমস অফিসার ভাই আছে, ওনার ফোন দে, ওনার ফোন দে।
বসো, এখানে বসো।
বসো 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 বসো।
আরে তুমি এখানে বসো, তোমার এখানে বসার কথা বলছি না।
You are caught, you are caught. বসো বসো বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বোঝো, তুমি 7,000 টাকার সিট করছো আমার সাথে, আমি 15,000 টাকা খরচ করে দিয়েছি, তুমি বোঝো। ও গতকালকে আমার কাছ থেকে 10,000 টাকার ইলিশ মাছ আনছে। ও আমাকে হচ্ছে বিকাশে মেসেজ দিচ্ছে, ও পার্সোনাল নাম্বার দিয়া বিকাশে মেসেজ দিচ্ছে যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমি হচ্ছে এত ব্যস্ত ছিলাম যে আমি ব্যালেন্স ইয়ে করতে পারি নাই, মানে ওয়েব চেক করতে পারি নাই, আর আমার যে টোটাল জিরো আমি মিলাইতে পারি নাই, কারণ আমাদের হচ্ছে অনেক সেল ছিল, ইলিশের সিজন চলে তো, 10,000 টাকা বিল এসছে। হ্যাঁ, তো ও হচ্ছে ইলিশ মাছ পাইয়া সাথে সাথে আবার মনে করেন 10,000 টাকা লবেস্টার অর্ডার দিচ্ছে, 1,800 টাকা পার কেজি মাছের সেই মাছ অর্ডার দিচ্ছে।
তোমার নাম কি?
ঠিক আছে, ইলিশ মাছ কেমন লাগছে তোমার? তুমি এখানে বসো, এখানে বসো। তুমি জানো আমার এখানে আসতে 15,000 টাকা খরচ হয়েছে। আমি 8,000 টাকার জন্য 15,000 টাকা খরচ করে কেন আসছি জানো? তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। এটা দেশের মানুষের তোমাদেরকে চেনা উচিত তো, এই দেশের মানুষদের তোমাদেরকে চেনা উচিত।
চিটার ধরা পড়ার পরে একটা পর্যায়ে হচ্ছে সে তার বাবা মাকে ফোন দেয়। আমি চাচ্ছিলাম যে ওকে আইনের হাতেই তুলে দিব। একটা পর্যায়ে ওর বাবা মা আসে এখানে এবং তাদের দুজনকে দেখেই আমার কাছে যথেষ্ট পরিমাণে সভ্য এবং ভদ্র মনে হয়েছে। তারাও অনেক বেশি কান্নাকাটি করতেছিল। তার উপরে হচ্ছে এই ছেলে নাকি এসএসসি পরীক্ষার্থী, আর কয়েকদিন পরেই ওর এসএসসি পরীক্ষা। তো এই সব কিছু নিয়ে আসলে আমি ওই সময় মানে আমার খুব খারাপই লাগে। আমি আসলে খুব বেশি আর হার্ডলাইনে গেলাম না, আমি আইনের হাতে ছেলেটাকে তুলে দেইনি। তবে ওকে হচ্ছে শুধরানোর একটা সময় বা সুযোগ দেওয়া উচিত আমার কাছে মনে হয়েছে, আমি সেটাই দিয়েছি। তবে হ্যাঁ, আমাদের যা ক্ষতি হয়েছে, ক্ষতি বলতে ও যে কয় টাকার মাছ আনছিল সেই টাকাটা তারা দিয়েছে, বাট আমার এখানে আসা যাওয়ার যে খরচ সেটার জন্য আমি আর অতটা বেশি প্রেশার দেইনি। মধ্য কথা আমার কাছে মনে হয়েছে ওকে একটা বারের জন্য সুযোগ দেওয়া উচিত। এরপরে যদি এই ধরনের ঘটনা আবার ঘটায় তাহলে তার শাস্তি সে অবশ্যই পাবে।